এটা কত ভাইয়া?
সাতশো টাকা।
সাতশো।
ওয়ান পিসে গোল জামা
এটা কত ভাই আপনার হাতেরটা?
পাঁচশো টাকা।
পাঁচশো। এগুলো কত করে বলছেন ভাইয়া? ছয়শো।
বডি সাইজ আটত্রিশ আছে। জামা দেখছেন, কটায় তো বিক্রি করে না চারশো টাকা, পাঁচশো টাকা।
কাপড় এটা অরিজিনাল সুতি কাপড়, মানে একবার নিবেন আবার আসতে হবে কাপড়।
কত করে আছে ভাইয়া এগুলোর দাম?
দুই পিস পাঁচশো, জোড়া পাঁচশো, অফারে চলতেছে।
দুই পিস পাঁচশো, শুধুমাত্র দুই পিস পাঁচশো। আচ্ছা, শুধুমাত্র দুই পিস পাঁচশো। সুন্দর করে এরকম নেক পোর্শনটাতে এরকম পুরোটা করে বাটন দেওয়া থাকবে। আর এইরকম নেক পোর্শনটা কিন্তু এই যে এটা কিন্তু অনেক চমৎকার থাকবে।
এটাও এটা
শুধুমাত্র আড়াইশো টাকা করে বলছেন না?
হ্যাঁ হ্যাঁ, শুধু আড়াইশো।
আচ্ছা, এই টপসগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন।
দুই নম্বর গেটে বড় হবে।
এটা হচ্ছে দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই আপনারা ডান দিকেই পেয়ে যাবেন এই ভাইয়াকে। রূপম জুয়েলার্সের পাশেই সামনেই কিন্তু ভাইয়া এই ভাইয়া বসে।
আর কত দেবে?
এটা কত ভাইয়া? একই প্রাইস, সেম প্রাইস, আড়াইশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন,
টপসগুলো আছে না, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনি যে ডিজাইন নেন ওই ডিজাইনটার দামই আপনার আড়াইশো টাকা, শুধুমাত্র আড়াইশো টাকা।
শুধুমাত্র আড়াইশো টাকা। শুধুমাত্র আড়াইশো টাকায় যারা টপসের কালেকশন চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন এই ভাইয়াদের কাছে।
এই যে ঢাকা নিউ মার্কেট দুই নম্বর গেট বরাবর।
এখানে কিন্তু হ্যাঁ ঢাকা নিউ মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই আপনারা এই ভাইয়াদেরকে পেয়ে যাবেন, দেখে রাখেন।
এগুলো সব গার্মেন্টসের কাপড়, পরে খুব আরাম আছে।
এগুলো সবই পড়বে আড়াইশো টাকা করে। আচ্ছা, সবই কিন্তু আড়াইশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন নেন, এখানে ছোট বড় নেন।
খুবই চমৎকার চমৎকার সব টপসের অপশন, লাইট কালার থেকে শুরু করে ডিপ কালারের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু এই টপসগুলো নিতে পারবেন এখান থেকে, শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ঢাকা new market দুই নাম্বার গেট বরাবর।
ঢাকা দুই নাম্বার new market দুই নাম্বার গেটে চলে আসলে আপনারা আচ্ছা জনতা ব্যাংকের সাথেই কিন্তু এই ভাইয়াদেরকে আপনারা পেয়ে যাবেন।
জনতা ব্যাংকের সাথে, জনতা ব্যাংকের সাথে।
শুধুমাত্র আড়াইশো টাকায় যারা টপস চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন এই দোকানটাতে। কেমন হবে ভাইয়া এটা?
ভালো।
এটা কি গাউনের মধ্যে আছে না? কত করে আছে এই গাউনটা?
উৎসাহী করে। জি ভাই, এটা মাত্র চারশো পঞ্চাশ পাইকারি।
এই গাউনটা কত আছে ভাইয়া? শুধুমাত্র চারশো পঞ্চাশ, পাইকারি রেটে দিচ্ছেন?
জি, পাইকারি রেটে এখানে বিক্রি হয়।
আচ্ছা, এখানে কিন্তু এই স্লিভসটাতে, এটা স্লিভসটাতে অনেক সুন্দর কাজ থাকবে।
এই যে পাইকারি, এই যে একটা একটা আনকমন টু পিস আছে, এই যে দেখেন, এই যে এই যে এই যে
এছাড়া কিন্তু নেক পোর্শনটাতে আপনারা এরকম সুন্দর কাজ পেয়ে যাবেন। এগুলো কত করে আছে?
এটা ছয়শো টাকা টু পিস।
শুধুমাত্র ছয়শো টাকা, two piece, two piece set. আর আপনার হাতেরটা কত ভাইয়া?
এটা এগারোশো টাকা।
এটা এগারোশো টাকা। এগুলো কি কটসেট?
হ্যাঁ, এটা হলো হ্যাঁ, এটা হলো চায়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে চায়নাটা, শুধুমাত্র এগারোশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
এই যে আরেকটা আছে টু পিস, মাত্র একদম ছয়শো টাকা। এই যে
আচ্ছা, শুধুমাত্র ছয়শো টাকায় নিতে পারবেন এরকম কিছু টু পিসের কালেকশন। এই যে অনেক সুন্দর সুন্দর টু পিসের কালেকশন কিন্তু এই দোকানটাতে পেয়ে যাবেন।
চলো,
এটা হচ্ছে সাদিয়া ফ্যাশনের নিচেই কিন্তু আসলে আপনারা এই ভাইদেরকে পেয়ে যাবেন।
এই যে আরেকটা আছে পাকিস্তানের মধ্যে মাত্র এই যে পাকিস্তানি টু পিস,
শুধুমাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন এই টু পিসগুলো। যারা কম রেঞ্জের মধ্যে টু পিসের অপশন চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। এটা কত আছে ভাইয়া?
এই যে আরেকটা আছে, এই যে
ছয়শো।
ছয়শো,
ছয়শো, এটাও ছয়শো। চমৎকার একটা ব্ল্যাক কালারের উপর আপনারা পেয়ে যাবেন সিকোয়েন্স করা, এটাও আপনারা পেয়ে যাবেন ছয়শো টাকা করে। এটাও হচ্ছে টু পিস সেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো সোভার কালারের মধ্যে যারা যাচ্ছেন তারা কিন্তু এই টু পিসটা নিতে পারবেন। এটা কত পড়বে ভাইয়া?
ছয়শো,
শুধুমাত্র ছয়শো টাকা। শুধুমাত্র ছয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন। এটা একটা গাউনের মধ্যে আছে, চমৎকার একটা গাউন, অনেক ঘের হবে এটাতে। কত আছে ভাইয়া?
অনেক বড় গেট, এই যে
আচ্ছা, কত আছে এটা? প্রাইসটা কত?
পাঁচশো পঞ্চাশ।
শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশে কিন্তু এই গাউনটা আপনারা এখান থেকে নিতে পারবেন। সাদিয়া ফ্যাশনের নিচে আসলেই নিউ মার্কেটের দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই কিন্তু আপনারা এই ভাইয়াদেরকে পেয়ে যাবেন। ভাই, এই ড্রেসটা কত আছে? এটা না, প্রাইস দামটা কত আছে? ফিক্স ছয়শো। টু পিস হবে না, টু পিস সেট। আর আপনার হাতেরটা ভাইয়া কিরকম হবে দেখি সামনেরটা? আচ্ছা, সেম প্রাইস ছয়শো করে হবে।
আর তাছাড়া এরকম সুন্দর কাবলি ডিজাইনের মধ্যে আপনারা এরকম সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশনগুলোও পেয়ে যাবেন। যারা এরকম টু পিসগুলো খুঁজছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন।
এগুলো কত করে ভাইয়া?
এটা সাতশো টাকা,
সাতশো। আর বড়গুলো এগুলো ও সাইজ অনুযায়ী দাম বাড়ছে না?
এটা আছে আটশো।
সাইজ অনুযায়ী দাম বাড়ছে। আর বড়দেরগুলো ভাইয়া? বড়দের
হাজার আছে, চোদ্দশো আছে, বারোশো আছে,
হাজার, বারোশো, চোদ্দশো। ওই পিঙ্ক কালারটা কত? ওই যে এই পিঙ্ক বারোশো করে, বারোশো।
বারোশো,
আচ্ছা, চোদ্দশো গুলো কোনগুলো?
চোদ্দশো যে নতুন যেগুলো আসছে।
আচ্ছা, ওই যে বড় বড় উঁচু উঁচু না? এই পিঙ্ক কালার, এই যে বড়টা চোদ্দশো। এইটা চোদ্দশো ভাইয়া। আচ্ছা, এইটা আপনারা, এই জুতাটা আপনারা পেয়ে যাবেন এখানে চোদ্দশো করে। তাছাড়া কিন্তু ক্রক্সের উপরে এই দোকানটাতে আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন। কিরকম দাম আছে একটা আইডিয়া দেন।
আইডিয়া আছে, তিনের উপর আছে, তিনের নিচে আছে।
আচ্ছা, এগুলোই টিনের উপরে কটনের মধ্যে।
কটন নাই এটা।
আর আপনারা যারা এরকম সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিসগুলো খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন নিউ মার্কেটের মসজিদ মার্কেটের ঠিক নিচেই। তো আপনারা এই মসজিদ মার্কেটের নিচে আসলে এরকম সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যারা বানানোর ঝামেলা এড়াতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই সব দোকানগুলোতে। এখানে আপনারা প্রচুর পরিমাণে বিভিন্ন রকম ডিজাইন, কালার আর বিভিন্ন রকম ম্যাটেরিয়ালসের মধ্যে আপনারা সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম কিন্তু এক হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার চার হাজারের মধ্যে আপনারা সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের সারারা, গারারা, নর্মাল সালোয়ার কামিজ, তাছাড়া বিভিন্ন রকমের গাউনের কালেকশনগুলো আপনারা এই সব দোকানগুলো থেকে নিতে পারবেন। এছাড়া বড়দের জামা কাপড়ের পাশাপাশি আপনারা সুন্দর সুন্দর বাচ্চাদের সব জামা কাপড়ের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু দেখতে অনেক চমৎকার থাকবে। আর আপনারা সবাই জানেন যে new market মানেই অনেক সেরা, আর new market মানেই অনেক কম দামে এখানে সব কিছুই পাওয়া যায়। তো আপনাদের জানা সুবিধার্থে আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অনেক ইউটিউবাররা আছেন যারা কয়েকটা ভিউ পাওয়ার উদ্দেশ্যে প্রোডাক্টের দাম অনেক কম বলে থাকেন। তাতে করে হয় কি, সাধারণ মানুষ প্রতিদিন প্রতারিত হচ্ছেন। সেজন্য প্রতিদিন বিক্রয়কর্মী এবং ক্রেতার মধ্যে ঝগড়া লেগেই থাকে। সেক্ষেত্রে আমি বলবো, আমার ভিডিও দেখে আপনারা কখনোই প্রতারিত হবেন না, বরং আমি ভিডিওতে যা দাম বলবো তাই মার্কেটে গিয়ে পেয়ে যাবেন আশা করছি। আর আমার ভিডিও দেখে যারা গিয়েছেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই, আর যারা নতুন করে দেখছেন তাদের উদ্দেশ্য করেই আসলে বলাটা। তো অবশ্যই আমাকে ভুল বুঝবেন না, আপনাদের সাপোর্ট আমার জন্য সবসময়ই দরকার। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে দিবেন। ও হ্যাঁ, আর একটা সব থেকে জরুরি কথা হচ্ছে, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট একটা মিনিটই সময় লাগে, আর সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সার খরচ হয় না।
কত করে আছে এগুলো?
এটা ম্যাম একদম রাখা যাবে আপনার জন্য সাড়ে ছয় হাজার টাকা ফিক্সড।
সাড়ে ছয় হাজার। এইটা প্লাজোটার নাম কি?
এটা হলো সাদা গাড়া বলে।
সারারা গারারা এই টাইপের মধ্যে আছে। আর কত বললেন?
এটা হলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। তো এইরকম প্রাইস রেঞ্জের মধ্যে যারা এই ধরনের সুন্দর সুন্দর পার্টি ওয়্যারগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন সাত রঙে। কত করে ভাই এগুলো?
জি আটশো পঞ্চাশ টাকা
এগুলো কত করে? আটশো পঞ্চাশ। আর এটা কত? এটা হলুদটা আটশো পঞ্চাশ।
সেম প্রাইসে।
টু পিস না এগুলো?
জি টু পিস
এগুলো কত করে এগুলো? এগুলো তো কামিজ।
কামিজ টু পিস এটা পাঁচশো টাকা পড়বে ফিক্স।
কত? ফিক্স পাঁচশো পড়বে। আর এইটা ভাইয়া
এটা চারশো টাকা।
চারশো কি ওয়ান পিস?
জি টপ সিঙ্গেল।
ও আচ্ছা, ওয়ান পিস টপস চারশো। এই ওয়ান পিসটা আপনারা শুধুমাত্র চারশো টাকায় নিতে পারবেন। কালার হবে এটার মধ্যে?
জি ছ টাকা লাগে ছোটো।
কয়টা কালার হয়? ছয়টা কালার।
আর ডিজাইন আছে গুলাটা দেখছি নাই।
এগুলো কত করে আছে নায়রা কাট?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওয়ান পিস হয় না এগুলো? ওয়ান পিস পাঁচশো টাকা করে পড়বে এই ওয়ান পিসগুলো। এগুলো হচ্ছে নায়রা কাটের মধ্যে পেয়ে যাবেন আপনারা। কি কাপড়ের আছে এগুলো? সিল্কের। কত করে আছে এগুলো? টু পিস না?
ছয়শো পঞ্চাশ টাকা করে।
শুধুমাত্র ছয়শো পঞ্চাশে কিন্তু আপনারা এই টু পিসগুলো পেয়ে যাবেন। এই যে নেক পোর্শনটা কিন্তু চমৎকার থাকবে, আর সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন। কত বললেন? নয় ছয়শো পঞ্চাশ, শুধুমাত্র ছয়শো পঞ্চাশে নিতে পারবেন।
ছয়শো পঞ্চাশ,
আর এগুলোর মধ্যে আপনারা এই যে কালার পেয়ে যাবেন, এই যে অনেক কয়টা কালার অপশন থাকবে। কত করে আছে এই টু পিসগুলো ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা আবার আর একটা চমৎকার একটা কটনের মধ্যে আছে, পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র ছয়শো টাকা। এরকম স্লিভসের মধ্যে এরকম সুন্দর করে লেস বসানো পেয়ে যাবেন। আর নেক পোর্শনটাতে এরকম সুন্দর করে কাজ করা থাকবে, শুধুমাত্র ছয়শো টাকায় আপনারা নিতে পারবেন। এটা কিন্তু প্যান্টটা, এই যে প্যান্টটার কাটিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্যান্টটার নিচের দিকে এরকম সুন্দর করে লেস বসানো আপনারা পেয়ে যাবেন। তো এই টু পিসটা আপনারা শুধুমাত্র ছয়শো টাকায় নিতে পারবেন। ছয়শো। আচ্ছা, এই সুন্দর ব্যাগটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন ছয়শো টাকা করে। এটা কিন্তু চমৎকার একটা ব্যাগের কালেকশন পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র ছয়শো টাকা করে। এটা কত?
এক হাজার টাকা।
এটা এক হাজার। এই ব্যাগটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র এক হাজার টাকা করে। এই ব্যাগের মধ্যে আপনারা এই যে অনেক কয়টা কালার অপশন পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে আছে, শুধুমাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন।
সাতশো। ভাইয়া কোনো আটশো টাকা।
এটা কত? এটা হচ্ছে আটশো টাকায় আপনারা পেয়ে যাবেন এই চমৎকার ব্যাগের কালেকশনটা, শুধুমাত্র আপনারা আটশো টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, বেল্ট তো থাকবে না, প্রত্যেকটা ব্যাগের মধ্যে বেল্ট আছে, বড় লং বেল্ট যেগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, কয়টা কালার হয় এটার মধ্যে?
এটার মধ্যে কালার হয় পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, এটার মধ্যে আপনারা পাঁচটা কালার পেয়ে যাবেন। আর এই ব্যাগটা আপনারা পেয়ে যাবেন একদম সাতশো টাকা করে। এটা হচ্ছে ওয়াইএসএল এর একটা কপি ব্যাগ। তো যারা এই ধরনের ব্যাগগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন নিউ মার্কেটে। এছাড়া কিন্তু এই দোকানটাতে আপনারা বিভিন্ন রকমের ব্যাগের অপশনগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা এই যে সোফা ঢাকার জন্য এরকম কাভারগুলো পেয়ে যাবেন। ভাইয়া, এগুলো কত করে আছে? কার আছে এগুলো? আপনার কত করে আছে? ছয়শো টাকা কি এক সিটের ছয়শো টাকা? আর দুই সিটের যেটা হয় সেটা বারোশো। তিন সিটের কি হয়? কত হয় সেগুলো? আঠারোশো। আর যদি অর্ডার দিয়ে বানাই দেয়, মানে যার যার পছন্দ সেই হিসেবে আপনারা বানিয়ে দিতে পারবেন।
আপু বিছানার চাদর মুছে দেখাবো।
এইটা কত? এটা পনেরোশো পঞ্চাশ। এটা একটা চমৎকার একটা নকশি কাঁথা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা আপনারা নিতে পারবেন এখান থেকে শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ করে। এটাই দেখেন চমৎকার করে এরকম কাজ করা থাকবে, শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এই দোকানটাতে বিভিন্ন রকমের কাঁথার অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। ভাই এই জর্জেট শাড়িগুলো কত করে আছে? সতেরোশো। আর এই যে কটনের এগুলো ষোলোশো। এগুলো কি বি প্লাস নাকি খাজানা কটন? কত করে এই শালগুলো? কি শাল এগুলো? কাশ্মীরি শাল। আচ্ছা, কাশ্মীরি ওয়ার্কের শাল যেগুলো আপনারা চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। আচ্ছা, এই দোকানের নাম হচ্ছে বুনন সিল্ক হাউস। এখানে আসলে কিন্তু আপনারা এই ধরনের শালগুলো পেয়ে যাবেন। কত আছে ভাইয়া এই শালটা? পনেরোশো। কম রেঞ্জের মধ্যে কিছু হবে? এগুলো কত? বারোশো করে। এগুলো কি অফারের শাড়ি ভাইয়া?
জি,
কত করে আছে এগুলো?
এটা আছে সাতশো টাকা।
সাতশো টাকা। অফারের শাড়ি সাতশো।
হ্যাঁ, এটা আছে তিনশো টাকা।
আর এগুলো হচ্ছে তিনশো।
জি
মানে তিনশো টাকার মধ্যে ওখান থেকে বেছে নিতে হবে, আর সাতশো টাকা এর মধ্যে এগুলো থেকে বেছে নিতে হবে সাতশো করে।
জি,
আচ্ছা, তো আপনারা শুনেই নিলেন, যারা অফার প্রাইসে শাড়ি চাচ্ছেন, আমি দোকানটার নাম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বিশাল শাড়ি সেন্টার। হ্যাঁ, এটাতে চলে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন, অফারের শাড়িগুলো। আমি এই যে গলিটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে আসলে কিন্তু এই যে এরকম চমৎকার চমৎকার সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র সাতশো টাকা করে। তো পূজার আগে যারা অফার চাচ্ছেন, অফার প্রাইসে শাড়ি কিনতে চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। এই যে তিনশো টাকার যে শাড়িগুলো, সেগুলো আমি আপনাদেরকে কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এই যে ভাইয়া দেখিয়ে দিচ্ছে অনেক চমৎকার চমৎকার সব শাড়ির অপশনগুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র তিনশো টাকা করে। অনেক শাড়ি কালেকশন আপনারা পেয়ে যাবেন এই দোকানটাতে। যারা অফার প্রাইসের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু খুব শীঘ্রই চলে আসবেন, না হলে কিন্তু এই ধামাকা অফারটা আপনারা পাবেন না। এগুলো কিন্তু পূজার আগ পর্যন্ত চলবে না, এই অফারগুলো পূজার আগ পর্যন্ত এই অফারগুলো চলবে এই শাড়িগুলোর।
এই কাতানটা তিনশো টাকা।
আচ্ছা, এই কাতানটা কিন্তু শুধুমাত্র তিনশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু চমৎকার একটা কাতান শাড়ি কালেকশন। এছাড়া এই পাশেই কিন্তু আপনারা শামিন ক্লথ স্টোর নামে একটা দোকান পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রচুর শাড়ির অপশন আপনারা পেয়ে যাবেন। কম রেঞ্জের মধ্যে যারা শাড়ি চাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। কি আছে ভাইয়া এগুলো?
এগুলি কম্বল,
কম্বলগুলো কত করে?
এগুলি একদম বারোশো টাকা যাবে এটা।
আচ্ছা, একদম বারোশো।
হুম,
মানে এটা কি ফুল বড় হবে? ফুল বড় বেডের জন্য?
এটা না, এটা পাঁচ ফিট সাত ফিট, এটা দুজনের সাইজ, দুইজন একজনের সাইজ এটা
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট দুইজনের চাদর মানে কম্বল হবে, বারোশো টাকা করে বলছেন না?
কম্বল। হুম,
কত আছে ভাইয়া এটা চাদরটা?
তিনটা কালার আছে, চোদ্দশো পঞ্চাশ। ফোন দিয়ে জোর করে নিছি। মালিক মালিক আছে।
এগুলো দুশো টাকা পিস।
দুশো টাকা পিস। এটা দেড়শো করে রাখবো।
কত করে? দেড়শো করে রাখবেন, দুশো টাকা করে পিস পড়বে।
জি।
কত করে আছে ভাইয়া এগুলো? একশো টাকা। তো এখানে কিন্তু একশো টাকার মধ্যে এই যে সুন্দর সুন্দর কুশন কাভারের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যারা এই ধরনের কুশন কাভারগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন এই দোকানটাতে। এটা হচ্ছে আলফা এন্টারপ্রাইজ। এগুলো কত করে আছে বালিশগুলো? হ্যাঁ, কমপ্লিট কমপ্লিট নিলে তিনশো পঞ্চাশ। আচ্ছা, আর ছোটটা? ছোটটা হচ্ছে আড়াইশো। এটা সাইজ কত? দশ ষোলো। আর এটা হচ্ছে বাইশ ষোলো, চোদ্দো বাইশ। আচ্ছা, চোদ্দো বাইশ হচ্ছে আড়াইশো টাকা। আর এটা হচ্ছে কত বললেন?
এটা আড়াইশো, ওটা তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা আড়াইশো আর এটা তিনশো পঞ্চাশ। ভাইয়া এই বালিশগুলো কত করে আছে এগুলো? চারশো। কি কাভার সহ চারশো? আচ্ছা, কাভার সহ যারা চাচ্ছেন এই ধরনের বালিশগুলো, এটা কত ইঞ্চি কত ইঞ্চি আছে? চোদ্দো পা পাঁচ, চোদ্দো বাইশ।
চোদ্দ বাইশ।
আচ্ছা, চোদ্দো বাইশের মধ্যে এই বালিশগুলো আপনারা কত করে বললেন? চারশো টাকা করে। তাছাড়া কিন্তু এখানে অনেক ধরনের বালিশের কাভার সহ আপনারা পেয়ে যাবেন, এগুলো আপনারা চারশো করে পেয়ে যাবেন। চোদ্দোশো পঞ্চাশ। এগুলো কি হোম টেক্সের না? আচ্ছা, হোম টেক্সের চোদ্দোশো পঞ্চাশ করে বলছেন। এগুলো কি ক্লাসিকের ভাইয়া? কত করে আছে এটা?
এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এখানে যেগুলো রাখা আছে সবই কি তাই এক হাজার পঞ্চাশ? কোন কোনটা কেমন হবে?
হাজার পঞ্চাশ, এগুলো এলো ষোলোশো পঞ্চাশ।
এগুলো ষোলোশো পঞ্চাশ।
জি, এখান থেকে
ষোলোশো পঞ্চাশের গুলো এরকম হবে না? এর মধ্যে কাপড় কোয়ালিটি, এই যে হোম টেক্স কিন্তু লেখা আছে, আপনারা দেখে নেন। ষোলোশো পঞ্চাশ করে বলছেন, ষোলোশো পঞ্চাশে কিন্তু আপনারা এই চাদরগুলো এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে হচ্ছে মাঝখানটাতে শুধু একটা করে ফুল থাকবে, এগুলো হচ্ছে তেরোশো করে পড়বে। যারা এই ধরনের চাদরগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। কত করে ভাই এগুলো? কত করে এগুলো?
দুশো টাকা, একদম দেড়শো টাকা।
একদম দেড়শো টাকা রাখা যাবে। আর এই ঝুমকাগুলো কত করে আছে?
পঞ্চাশ করে, একদম পঞ্চাশ।
একদম পঞ্চাশ। আর এই যে সুন্দর সুন্দর কানের টপগুলো ভাইয়া,
এগুলো তিরিশ করে।
এগুলো তিরিশ, শুধুমাত্র তিরিশ টাকা।
খালি তিরিশ টাকা।
এখানে কিন্তু চমৎকার চমৎকার সব দুলের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র তিরিশ টাকায় নিতে পারবেন।